কে আমি তোমাদের সাথে মনের কথা শেয়ার করলাম। পূজা উঠে দেখো মুখ ধুচ্ছে, আমি উঠে জামা কাপড়
বালতি পাড়া আওয়াজটা।
ভাত এখন নামিয়ে দিয়েছি, ভাত নামিয়ে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। পূজা আবার বললো মা টমেটো ভাত চাটনি হয়ে গেছে টমেটো দিয়ে। এক ঝুড়ি বাসন গোছানো হয়ে গেল পূজা। সকাল ভাত ভাজিস নি? আবার এখন ভাজছিস? হয়ে গেছে ভাত সব গোছানো হয়ে গেলে চিকেনটা একদমই কমপ্লিট হয়ে গেছে। একটুখানি আমি একা একা না ভাতটা খেতে। দেখো বাসন রয়েছে, ওখানে আমি বাসনগুলোকে সব মেজে নেবো। তো বাসন রয়েছে দেখো, আর সমস্ত জামা কাপড় দেখো। আজকে ওর বাবাও চলে এসেছে। রিয়া দেখো আটা মাখছে, আমার যেহেতু হাতে ব্যথা, তো হাতে ব্যথা কারো কি সহ্য হয় বলো? চলে মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দেখো 8টা বেজে গেছে, আজ রবিবার। 8টার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পূজা উঠে দেখো মুখ ধুচ্ছে, আমি উঠে জামা কাপড় সব বাইরে মেলে দিয়েছি। আর ওর বাবা বাসন টাসন সব মেজে রেখে দিয়েছিল সকালবেলা। আর দেখো গপুকে তুলে দিয়েছে, গপু উঠে গেছে। দেখো আমার গপু বসে রয়েছে। আগে তো ছবি স্বপ্ন দেখছিলাম, ছোট পিছু স্বপ্ন দেখছিলাম।
ঘুরে এসে উঠে গিয়ে তখন দেখছো গাছটা কম করে খাও তো, প্যাচ প্যাচ করে খাই। বলো যাই তাহলে চলো।
যেসব রিয়া করবে, যাবি না নিচে, যাবি না নিচে। ওগুলো সব করে নেবো। কালকে সারাদিন হাঁচি দিতে দিতে কি কষ্ট।
ইয়ে করো, এসব করো।
আর জল খাইছে না রিয়াকে, যেন ঘুম ভাঙছে না মেয়ের।
এমনিও তো ঘুম ভাঙে না।
আমার জল খাইছি যে।
রিয়া।
মা কি করবো না।
বলো।
ভাত এখন নামিয়ে দিয়েছি, ভাত নামিয়ে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। পূজা আবার বললো মা টমেটো চাটনি করে দাও একটু, তার জন্য টমেটো চাটনি করার জন্য টমেটো কেটেও দিয়েছি। এখানে দেখো সজনে শাক দিয়ে গেছিলো আমাদের পাশে বাড়ি একজনা কালকে, বাবা তো কালকে বেছে রেখে দিয়েছিল, আবার একটু কাটি কাটি ছিল, আমি আবার দেখো কতগুলো কাটি বের করলাম বেছে বেছে। এটাকে রান্না করব ভাবছি আজ সজনে শাকটা বাটা করব। রান্না তো খাই, বাটা তো খাওয়া হয় না, বাটা করবো ভাবছি।
খেতে খেতে দিয়ে টাকাটা খরচ
আর ওদিকে
কোনো কিছু ভিডিও
রসুন ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ ছাড়িয়ে আগে জলের মধ্যে দিয়ে দাও, তবে কাটবা। কাটা পান্তা ভাত আছে, কালকে থোর আছে ভাজা। পেঁপেটা কিছু করবি নাকি?
খালি খালি বানানো।
আজ রবিবার। ভাত চাটনি হয়ে গেছে, টমেটো দিয়ে চাটনি করলাম, আর ভাত হয়ে গেছে। এবার দেখো আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে একটু ভাজা বসিয়েছি। এই ভেন্ডিগুলো আমি অনেক দিন আগেই নিয়েছি, ভাজা আর করতে পারছিলাম না, তাই আজকে ভেন্ডিটাকে ভাজা করে নিলাম। ভেন্ডি ভাজা হয়েও গেছে, নামিয়ে দেবো। সকাল দাঁত মাজিস নি?
হুম। হুম।
আবার এখন মাজছিস? প্রয়োজন নেড়ে যাচ্ছে তরকারি। দেখো মাংসগুলোকে ভাজা হয়ে গেছে, এবার হলো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে।
বাদি গেল কোথা?
স্নান করছে বাথরুমে, দেখো নি হয়ে গেছে ভাত সব? তাহলে তোর বাইরে রাখলেই তো হতো।
রাখো।
পূজার ভাতটা বেড়ে দিয়ে বাবা খেয়ে নিল, আর রিয়া ভাত দিয়েছিলাম এক গাল খেয়ে চলে গেছে, টাইম হয়ে গেছে পড়ার, খেয়ে আর তো খাওয়ার টাইম পাইনি, কোনো রকম নাকে মুখে এক গাল দিয়েছে, দিয়ে চলে গেছে পড়তে। আর পূজার ভাতটা বেড়ে দিই আগে, ভাতটা ঠান্ডা হতে টাইম লাগবে, আবার ভাত ঠান্ডা হয়ে যাবে। ওদিকে এদিকে ভাজা করেছি দেখো, সকালেই সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো চিকেনটা বসিয়েছি, রান্না কষানো হয়েই গেছে।
কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কাই দিয়ে দেবো। আমি মাংস কষানো হয়ে গেলে বা কোনো তরকারিতে দেখবে কাঁচা লঙ্কা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়, এত সুন্দর লাগে ফ্লেভারটা কি বলবো। তার জন্য কাঁচা লঙ্কা চিড়ে পরে মাংসতেও দেওয়া যায়, সব সবজিতেও দেওয়া যায়। তাই 4টে কাঁচা লঙ্কা আমি তো লঙ্কা দিয়েছি, যখন আমি মশলা তৈরি করেছিলাম তখন লঙ্কা আমি দিয়েছি কাঁচা লঙ্কা। তাও ঝাল তো এটা ঝাল হবে না, কিন্তু টেস্ট হবে খেতে, তার জন্য এখানে গোটা গোটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। সকালে ওই নামিয়ে এখান থেকে রিয়াকে এক পিস নামিয়ে দিলাম, খেয়ে গেল। বাবাকে এক পিস নামিয়ে দিলাম, খেয়ে গেল। দুজনা খেয়ে চলে গেল। এখন পূজাকে খেতে দিয়ে দেবো। পূজাকে খেতে দিয়ে দিলে এখন আমার একটু ঝামেলা মিটবে। সব দুজনা, একজনা চলে গেছে, ওর বাবা এখনো যায়নি, ওর বাবা নিচে আছে। পূজা চলে গেছে, রিয়া চলে গেছে, পূজা পুজো দিচ্ছে ওইদিকে, আর এদিকে আমি রান্না করছি। ওর বাবা খেয়ে নিচে ওর বাবাও চলে যাবে এখন। সবাই চলে যাবে, রবিবার আমাকে একা একাই থাকতে হবে। 3টে পর্যন্ত একা একা থাকবো আমি। জল দিয়ে দিলাম, যেহেতু ডাল মাল করিনি তার জন্য একটুখানি ঝোল ঝোল করবো, তার জন্য একটু জলটা দিয়ে দিলাম। আর একটু দেবো জল। একটু ঝোল ঝোল না হলে না ভালো লাগে না। দেখবে যদি ডাল থাকে তাহলে আবার কষা মাংস ঠিক আছে, আর যদি ডাল না থাকে এত কষা মাংস গরম গরম ভালো লাগে। টান টান করে দেখো পুজো দিতে বসেও গেছে। কে দিল ফুল মানা? ও নিচ থেকে?
উপর দিয়ে দিবি।
ও আমি তাহলে রিয়াকে মাথার সাথে গেছিলাম নাকি? ও সাদা ফুলটা দিলে দেখ সিংহাসন আলো হয়ে থাকে না, সাদা ফুল একটা সুন্দর লাগে, আর আমার ভীষণ ভালো লাগে সাদা ফুল।
হুম। এটা কাচতে হবে কালকে।
ও ছাড়িয়ে দিলি, স্নান করালি?
হুম।
পূজা খুব সুন্দর পুজো দেয় গুপুকে। আমার গুপুর চূড়াটা এত সুন্দর লাগে দেখ, যত ওর মাথা ইয়ে নিচ্ছে এটা বেশি সুন্দর। চিকেনটা একদমই কমপ্লিট হয়ে গেছে। একটুখানি আমি ঝোল ঝোল রাখবো, একটু ঝোল ঝোল না রাখি তাহলে ভাতটা মেখে খাওয়া যাবে না। একটু ঝোল ঝোল না রাখলে হবেও না, যেহেতু ডাল করিনি তাই একটুখানি আমি ঝোল ঝোল রাখবো। এবার নামানোর আগে দিয়ে দেবো সাইনরাজের সাই গরম মশলা, অল্প একটু ছড়িয়ে দিলেই চলে আসবে একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতেই। অন্য অন্য গরম মশলা থেকে কিন্তু সাইনরাজের সাই গরম মশলা কিন্তু অনেকটাই ভালো আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা তো জানো আমি সাইনরাজের সব কিছুই আমি হলুদ থেকে লঙ্কার গুঁড়োর থেকে লবণটা শুধু বাদ দিয়ে টাটাটা খাই, তাদের সব কিছু আমি সানরাইজেরই খাই। সানরাইজ কোম্পানিটা খুবই ভালো কোম্পানি একটা, অল্প দিলেই অনেকটাই হয়ে যায়।
একা একা না ভাতটা খেতে আমার কেমন ভালো লাগে না। সবসময় ধরো মেয়েদের সাথে খাওয়া দাওয়া করি, দুপুরে বলো রাত্রে বলো, সবসময় মেয়েদের সাথে খাই, একা তো খাই না। রবিবারটাই আমি একা পড়ে যাই সকালবেলা। আর রিয়ার পড়ি, কিন্তু রিয়া স্কুলে যায় যেহেতু, এখন আমাকে একা একাই বেশিরভাগ খেতে হয়। এখন 11টা বেশি বেজে গেছে, 11টা 10 কুড়ি হয়ে গেছে। আর মেয়েরা থাকলে যেমন কতটা বকতো তার ঠিক নেই খাওয়ার জন্য। কষা মাংস দিয়ে ভাত হয়ে গেছে। দেখো বাসন রয়েছে, ওখানে আমি বাসনগুলোকে সব মেজে নেবো। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিয়ে তারপরে বাসন মাজবো। আমার কত বাসন হয়েছে দেখো। আর সমস্ত জামা কাপড় আমি তুলে ঘরেই মেলে দিলাম এখন, যেহেতু যদি বাড়ি থাকবো না, যদি বৃষ্টি নামে বলা যায় না, তাহলে সব জামা কাপড়গুলো তুলে ফেললাম, তুলে সব ঘরে মেলে দিলাম। আর জানলাগুলো দিয়ে দিই, ঝড় আসলে টম টম করে আওয়াজ হবে, কাছে জানলাগুলোকে সব দিয়ে দিই। দিয়ে একবারে আমি ছানটা করে নেবো। এবার নিচে গিয়ে সব জামা কাপড় তুলে এখানে মেলে দিয়েছি ভিজাগুলো, আর শুকনোগুলো দেখো রেখে দিয়েছি এখানে, ভাঁজ করে হয়নি, ভাঁজ করে নেবো। সব জানলাগুলোকে আমি দিয়ে দেবো। দেখো আজকে ওর বাবাও চলে এসেছে, ভালোই হয়েছে, একবারেই ভাত দিয়ে দেবো সবাইকে, বাবাকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো, রিয়াকেও দিয়ে দেবো। একসাথে ভাত খেলে বেশ ভালো হয় নাকি?
না না, ঠান্ডা মাংস আমার ভালো লাগে না খেতে।
খেয়ে
তাহলে খেতে হবে না।
বললাম খেয়ে এসে আসবো, আমি খাবো না।
সকালে কিন্তু বেশি বানাওনি, তাড়াতাড়ি এসে বানাও না, মেখে দিলাম। এটা দিয়ে মেখে দেবো, এটা দিয়ে মাখবো।
না, আমি মাংস ঝোল খাবো রে, ঝোল।
এটা সজনের শাক,
ও পরে খাবো, আগে তুমি মাংস ঝোল দাও।
সে সজনে শাক ভাজুনি, বাটা ভালো লাগে না।
এই যে বাটা,
কেন এখন নতুন একটা কি আনকমন কি খেতে ইচ্ছা করছে না নাকি?
ভাজা তো খাই, ভালো লাগে না বাটা, ভাজা তো খাওয়াই হয় না।
আমার বৃষ্টি হবে মা মনে হচ্ছে, দেখি তো ওই রিপোর্টটা একটু।
রিয়া দেখো আটা মাখছে, আমার যেহেতু হাতে ব্যথা, জানোই তো আমি হাতে এরকম করে মাখতে পারি না, তাও একটু কোনো রকম এইভাবে ধরে বেলতে পারি, বেলতে পারি কিন্তু মাখতে পারি না।
ও মেখেছিলাম, মেখেছিলাম।
ওই তো এটা এরকম এরকম করে আঙুলে করে জল দিয়ে রেখেছিলাম, তো এরকম করে নে আটা মেখে দিল রিয়া। এবার আমি যে রুটিটা করে নিই। আর ইন্ডাকশানে আমি আজকে গামলায় করে ভাত বসিয়েছি। আর সেদিনকার তো আমাদের পূজা একটা মোচা এনেছিলো, পিয়া একটা মোচা এনেছিলো, একটা মোচা তো সেখানে কেটে তৈরি করেছিলাম। আর এখানে দেখো একটা মোচা, এটাকে আমি এখন বাছিনি, এটা বাছবো, বাছা হয়নি।
আর আমি ভেবেছিলাম কি ওই মাছের হাফ এটা
দেখো ছাড়ি ছাড়ি কেবল রেখেছি, কিন্তু আমি বাছতে পারবো কিন্তু কাটতে পারবো না চাপ দিয়ে।
আমি কেটে দেবো।
হাতে প্রচণ্ড ব্যথা বেড়েছে, আমি যে কি করি না হাত নিয়ে, আমার এত কষ্ট ভগবান, আর সহ্য করতে পারছি না। ডান হাতে ছাড়া কাজ করা যায় বলো? কাজ করি কি কষ্ট করে যে কাজ করি আমি, আমি জানি আর ভগবান জানে। আর সবসময় যে যন্ত্রণা হয় একটা হাতে, ভালো লাগে। আর একটা হাত না, দুটো হাতেই আমার যন্ত্রণা, দুটো হাতে আমার ব্যথা।
আমি যে কি করবো এটাই। দুটো হাতে ব্যথা কারো কি সহ্য হয় বলো? দুটো হাতে ব্যথা, যা ও আমি থাকতে পারি না, সারা রাত একটু ঘুমাই না, ঘুম আসে না সারাটা রাত আমার,
কালকে চোর এসেছিল সেটা বলো
সারা রাত আমি ঘুমাই না। চোর আসেনি, ইঁদুর আসলে বালতিটা আছে না, মানে সিঁড়ির মধ্যে পড়ে গড়াতে গড়াতে যেমন পড়ে সেমন আওয়াজ হলো।
না।
বলছি এত দূর জোরে কি আওয়াজ হলো?
আমি আবার লোককে কি বলেছি, বলেছি একটা লোককেও দেখেছি পালাতে।
আর আমি ঘুমের ঘরে উঠেছি, বাবাকে বললাম তুমি ওঠো তো, বাবা উঠলো, আমি উঠলাম। উঠে রাত্রেবেলা বাইরে গেলাম, উপরে আসলাম, লাইট ধরলাম, বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখলাম চারিদিকে, দেখলাম যেটা সেটা সেখানেই পড়ে আছে। কিন্তু আমার জেঠি বাড়ি কিছু পড়েছে তাও দেখলাম না, জেঠি বাড়ি পড়েনি। তাহলে কি পড়লো এত ধুম করে? ওর বাবা সকালবেলা উঠে দেখছে গামলা পড়েছে।
তার মানে চোর এসেছিল, চোর এসেছিল।
আমার খুব অবস্থা খারাপ গো।
ও মা, তোমার কটা রুটি?
কালকে আমি দুটো, কালকে আমি হেন ডাক্তার দুটো হেন ডাকছি, আমি কোনো ডাক্তার বাদ নেই, কত ডাক্তার দেখাচ্ছি বলো তো?
তিনটে করি তোমার জন্য, তিনটে করবো? আর হয়ে গেছে মা,
তোমরা তো দেখতে পাচ্ছ সেই জ্যৈষ্ঠ মাসটা আমার শুরু হয়েছে। হ্যাঁ, এখন ওইখানে তো তোমার কলকাতায় তো নার্ভের ডাক্তার, নার্ভ পরীক্ষা করার পরে দেখালাম যে এ দেখো ব্যথা বিষ, হাত আমি এরম করতে পারি না, এরম করতে পারি না, কি কষ্ট করে কাজ করি আমি, তাও ঘর দোর মুছি না, কিচ্ছু করি না। আজকে যেন ব্যথা দিন তো দিন যাচ্ছে তত যেন ব্যথা বেড়েই যাচ্ছে। যা কষ্ট, সারা রাত ঘুমাই না, সারা রাত মা গো বাবা গো মা গো বাবা গো করিনি সারা রাত, কারণ এতটাই আমার কষ্ট হয়। তারপরে এই কষ্ট নিয়ে কী করবো বলো? টুকটুক করে সংসার কাজ, সকালে বড় মেয়ে করে, ছোটো মেয়ে পড়াশোনা করে, কত করবে বলো? যেটুকু পারি সেটুকুই আমি করি।
আমি কিচ্ছু করি না
আস্তে আস্তে মনে হয় সারা শরীরে যন্ত্রণা উঠে যাচ্ছে, এমন হচ্ছে শরীরে। মরবো কি বাঁচবো জানি না, ভগবান জানে কি হবে না হবে, কি হবে না হবে।
মা,
তার আমাকে নার্ভ পরীক্ষা, নার্ভের বললো কি একটা, বললো যে নার্ভটা একটা তোমার হলো অকেজো হয়ে গেছে, সেটাকে পরীক্ষা করতে হবে। ওটা আমাকে কলকাতাতে বলে দিয়েছে। আমার মেয়ে আবার কলকাতাতে একটা ডাক্তার আসে, কালকেই আসবে আমাদের এখানে, সেই ডাক্তারকে দেখাবো। সেই ডাক্তার কি বলে কালকে 10টার সময় যাবো। 10টার সময় সে ডাক্তার কি বলে, মেয়ে বললো মা আগে অপারেশন করবো, আগে আগে 2-3টে ডাক্তার দেখাই, কি বলে আগে শুনি, শুনে তারপরে তোমার হলো অপারেশন করবো। আজ অপারেশন আমি করবো না, তো অপারেশন করলে বলা যায় কী হতে কী হবে না হবে।
ভয় লাগে
আর ডান হাত মেয়ের হাত বলো, একটা অন্য কাছে আঙুল না কিছু হলেও থাকা যায়, কিন্তু একটা হাত যদি কিছু হয় আমি কী করে কাজকর্ম করবো বলো সারাটা জীবন।
আমা।
এখন আমার তো বয়স কিছুই না, এখনও কত বয়স আমি বাঁচবো তা ঠিক নেই, কেবল 45 বছর বয়স, এখনও কত বছর বাঁচবো তা ঠিক নেই। কিন্তু হাত যদি অবস্থা এখন কি কার কোন মেয়ের ঘাড়ে পড়বো বলো? টাকা পয়সাও নেই যে টাকা পয়সা জমানো রয়েছে, সে টাকা পয়সা খরচা করে কিছু করলাম। কী করবো, কপালে কী আছে জানি না। তোমরাও আমার জন্য ঠাকুরের কাছে একটুখানি প্রার্থনা করো বন্ধুরা, যেন আমি যেন তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই। আমি আর কিছু চাই না, আমার হাত দুটো যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি করে, এটাই আমি চাই, আমি আর কোনো কিছুই চাই না।
মাথার সাথে চলে ভাত বেড়ে দিই আমার আর রিয়ার, ও আমার আর রিয়া বলছে না, আমার আর পূজার ভাতটা বেড়ে নিই, কারণ ভাত কোথায় রেখেছে কোথায় খুঁজছি ভাত, ভাত রেখেছি এখানে, তো বাবা ভাতটা ফ্যান জড়িয়ে দিয়ে গেল।
মা বলছিল কত কত দেখো এই
রক খেয়ে দিয়ে যে করিস, খেয়ে দিয়ে শরীরটা বস, তারপরে করিস। আর দাঁড়ানো বসা নেই, সামনে খাটাখাটনি শরীর, তারপর কর যা করবি। চলে মনে চলে, পরে করিস।
তাহলে এটা কি করবো? মানে কালকে তো বলছো কোনো ওষুধ টষুধ নেবা না, তাহলে হচ্ছে হাতে ব্যথা তো বেড়েই যাচ্ছে।
না দেখি না, যদি ব্যথা কোনো ওষুধ হয় তখন দেখছি, যাই আগে, তুমি আগে দেখি না কি বলতে চায় সে, শুনি না ডাক্তার কি বলে, তার কথাটা তো শুনি।
দেখি কি বলতে চাইছি।
দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে সব চলে এসেছি। এসে আবার চুল তো বাঁধতে পারি না, মাথা আসতে পারি না। পূজা আবার মাথাটা আঁচড়িয়ে চুলটাকে একটু বেঁধে দিল, দিয়ে এবার আমি শুয়ে পড়বো, আর পাচ্ছি না।
মুখটা ধো।
ওষুধ খেয়েছি, গায়ের মধ্যে পাকাচ্ছে, এত ওষুধ খাই না, তাহলে পাকাচ্ছে, বমি আসছে। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।